আলহামদুলিল্লাহ, গতকাল আমাদের মুরগির নিচে ডিম দিয়েছিলাম হাঁসের, সেগুলো ফুটেছে। আমরা বর্তমানে বাচ্চা পেয়েছি পাঁচটা, এর মধ্যে চারটা সুস্থ আছে আর একটা এখনো পুরোপুরি হয়নি, ওটা হয়তো কালকে সকালের মধ্যে হয়ে যাবে। তো আজকে আমরা এই বাচ্চাগুলোকে ব্রুডারে দিব। তো আমি কিভাবে ব্রুডারে দিব চলেন আপনাদের দেখাই। এই যে আমাদের পঞ্চমতম বাচ্চা, এটা এখনো পুরোপুরি হয়নি। আমি একবার বের করার চেষ্টা করলাম কিন্তু এখনো হয়নি। এটা পুরো রাতের মধ্যে হয়ে যাবে ইনশাল্লাহ, কালকে সকালে এটা বের করব। তো আমি বাচ্চাগুলোকে নিয়ে বাসার মধ্যে চলে আসছি। এখানেই আমাদের ব্রুডার সেট আপটা আছে, এখানে আরো কিছু মুরগি আছে এবং এর মধ্যে আছে আমাদের একদম নতুন যেগুলো মুরগি বাচ্চা ফুটেছে। বেশ কিছুদিন ধরে আমাদের বিদেশি মুরগির বাচ্চা এবং দেশি মুরগির বাচ্চা এখানে ছিল, তো কিছুটা ময়লা হয়ে এসেছে, এটাকে আমরা পরিষ্কার করব। এর জন্য আমরা দিচ্ছি কাঠের গুঁড়া। এখানে কাঠের গুঁড়াটা পুরাটা ছড়িয়ে দিলাম। এখন আমরা আমাদের সবগুলো বাচ্চা এর মধ্যে ঢেলে দিব। আমি বারবার করে বলতেছি, যারা আপনারা শীতের মধ্যে বাচ্চা তুলতেছেন তারা অবশ্যই একদিনের মধ্যেই চেষ্টা করবেন বাচ্চাগুলোকে ব্রুডারে রেখে বড় করার। আলহামদুলিল্লাহ, আমাদের সবগুলো বাচ্চাই সুস্থ আছে। এই যে এই ভিডিওটা হচ্ছে পরবর্তী দিনের সকালের ভিডিও। এখানে পঞ্চমতম বাচ্চাটাকেও আমরা বের করে খাঁচাতে রাখছি, ওকে একটু আগেই বের করছি। আলহামদুলিল্লাহ সবগুলোই ভালো আছে। সবাই কমেন্ট বক্সে মাশাআল্লাহ বলবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।